Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা দেখে আপনারা হয়তো প্রথমেই হেসে দিয়েছেন যে আমি কি নিয়ে এসেছি, এত বড় ঝুড়ি একটা কাঁধে করে নিয়ে চলে এসেছি। আসলে কিছুদিন আগেই আমার ছেলের জন্মদিনের অনুষ্ঠান গেছে, আর তখন এই ঝুড়িটা কেনা হয়েছিল ভাতের মার ঝরানোর জন্য। আসলে ঠাকুরমশাইরা ঝুড়ির মধ্যে নেট দিয়ে তারপরে কিন্তু রাইসটাকে ঢেলে মার ঝরিয়ে নেয়, তো সেই জন্যই ঝুড়িটা কেনা হয়েছিল। তো সেই ঝুড়িটা পড়ে আছে, ভাবলাম পড়েই আছে, ঘুনে টুনে খাবে পরে। আর আপাতত এখন কোনো অনুষ্ঠানও সেরকম আমার বাড়িতে নেই, <laughs> মানে মনে হচ্ছে নেই। তো সেই জন্যই ভাবলাম কতদিন পড়ে থাকবে, নষ্টই হয়ে যাবে, সেটাকে কাজে লাগিয়ে দিই। আর এটার মধ্যে তো ভীষণ ভালো একটা বড় বেড তৈরি হয়ে যাবে। আর ঝুড়িটা ভর্তি করে দেখুন কত মেটেরিয়ালস নিয়ে এসেছি ঝুড়ি বেডটাকে ভালো করে রেডি করার জন্য, মানে বেডটাকে একদম হালকা করে যাতে রেডি করতে পারি সেই সব জিনিসগুলোই নিয়ে এসেছি। এত বড় ঝুড়িটা যদি মাটি দিয়ে ভর্তি করি তাহলে তো সেটা বিশাল ভারী হয়ে যাবে, তাতে আমার সরানো টারানোর খুবই অসুবিধা হবে। তো একদম হালকা করে যাতে করতে পারি তার জন্যই এগুলোকে সব নিয়ে এসেছি। আর কি কি নিয়ে এসেছি সেটা তো আপনাদেরকে দেখাবোই। তো ঝুড়ির সাইজটা আগে দেখে নিন। এই দেখুন কত কিছু নিয়ে এসেছি আজকে। এই ঝুড়িটা একটা বড় ঝুড়ি, তো এই ঝুড়িটা আজকে একটা বেড বানাবো। আর এখানে রয়েছে এই দেখুন কতগুলো প্লাস্টিকের গ্লাস, এগুলোকে আমি সব ছিদ্র করে নিয়েছি। আর নিয়েছি এই যে ফুলকপির চারাগুলো এনেছে, দেখুন কালকে এনে রেখেছে, আমি তো সঙ্গে সঙ্গে বসাইনি, বুঝতে পারিনি। তো চারাগুলো কেমন একটু মরা মরা হয়ে গেছে, জানি না বাঁচাতে পারবো কি না। এগুলোকে লাগিয়ে আমি একদম ছায়া জায়গায় রেখে দেবো। আর এগুলোতে এখন আপাতত আমি এই গ্লাসগুলোর মধ্যে বসিয়ে রাখবো। আর তার জন্য নিয়েছি একটু ভার্মি কম্পোস্ট আর একটু কোকোপিট, এই দুটো একসঙ্গে মিশিয়ে এগুলোই গ্লাসে ভরে নেব। তো চলুন এগুলোকে মিশিয়ে গ্লাসে ভরে নিই প্রথমে, তারপরে সব চারাগুলোকে বসিয়ে দেব। চারাগুলো বসানোর সময় কিন্তু মাটি ব্যবহার করার তেমন একটা দরকার হয় না। এই এইগুলোর উপরে মানে ভার্মি কম্পোস্ট আর কোকোপিটের উপরে চারা বসালেই কিন্তু চারাগুলো খুব সুন্দর হয়। কিন্তু আমার চারাগুলো যদিও একটু জীর্ণ দশা, কতটা কি হবে বুঝতে পারছি না। এই দেখুন সব কটা আমি একদম ভর্তি করে নিয়েছি। এবারে এই চারাগুলোকে একটা একটা করে বসিয়ে দেব। চারাগুলো দেখুন দু একটা পচেই গেছে, এই যে পচে গেছে, এটা মনে হয় আর হবেই না। দেখা যাক যে কটা ভালো আছে সে কটাকে বসিয়ে দিই। এই জন্যই কোনো কাজ করব বলে ফেলে রাখতে নাই, সময়ের কাজ সময়েই করতে হয়। সময়ে যদি করতাম আমার এই চারাগুলো আজকে নষ্ট হতো না। এই দেখুন যে কটা ভালো ছিল মোটামুটি সেই কটা আমি বসিয়ে দিলাম, আর কিছু তো একদমই পচে গেছে, এগুলো বসিয়ে কোনো লাভ নেই, নষ্ট হয়ে যাবে। আসলে আমারই ভুল এটা।
প্রণব এনে দিয়েছিল আগেই, কিন্তু সঙ্গে সঙ্গে যদি বসিয়ে দিতাম, ও আমাকে বলেছিল সঙ্গে সঙ্গে বসাতে, আমারই বসানো হলো না। যাই হোক, দেখা যাক এই কটা বাঁচাতে পারি কি না। তো এগুলোকে একদম ছায়াতে নিয়ে একটু জল দিয়ে দেবো। এই দেখুন একদম এই যে ট্যাঙ্কিটা রয়েছে, এই ট্যাঙ্কির নিচে এখানে একদম রোদ পায় না, পুরো সময়টাই ছায়া থাকে। তো এখানে দিয়ে আমি জলটাই গামলাতে দেব, নিচে ছিদ্র করা আছে, মাটিটা ওই ভিজে যাবে আস্তে আস্তে ওই ছিদ্র দিয়ে জল উঠে। হালকা করে একটু গাছে ছিটিয়ে দেবো জলটা, আর বাকি জলটা গামলাতেই দিয়ে রাখবো। দেখা যাক দুদিন দিয়ে রাখলে বাঁচে কিনা। এখানে আমি ছটা বসালাম, দেখা যাক কটা বাঁচে, বুঝতে পারছি না। এগুলোকে মধ্যে তুলে রাখি, কারণ আবার চারা আনবো যখন তখন এগুলো আবার লাগবে। এবারে চলুন এই যে বেডটা আমি কিভাবে রেডি করব দেখুন। এখানে যখন কাজ করছি তখন পাশের মন্দিরের ছাদ থেকে এক কাকু আমাকে হঠাৎ করে দেখি ডাকছে। তো কাকুর সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করলাম। কাকু জিজ্ঞেস করছিল আমি ছাদে কি করছি আর কি কি গাছ লাগিয়েছি, এসব নিয়েই জিজ্ঞেস করছিল। আর কাকু বলছিল আমার কাছে আখ আছে, ভালো জাতের আখের চারা নেবে? তো আমি বললাম হ্যাঁ নেব, গাছের কথা বললে তো আর না নেই, সে গাছ আমার থাক আর না থাক। যাই হোক, তারপরে আবার চলে এলাম নিজের কাজে। আর এবারে এই ঝুড়ির মধ্যে দিয়ে দিলাম বেশ একটা মোটা প্লাস্টিক, আর প্লাস্টিকটা বেশ ছেঁড়া টেরা আছে যাতে জলটা বেরিয়ে যেতে পারে সেরকম করে নিচে পেতে দিলাম। আর তার উপরে দিয়ে দিলাম একটা পাটের বস্তা। আসলে ওটা দিলাম একটা গার্ড আর কি, ঝুড়ির মধ্যে একটা গার্ড দিয়ে দিলাম, তার উপরে এইগুলো দিয়ে বিছিয়ে দিলে ভালো হবে ওটা, তো সেই জন্য একটু দিয়ে নিলাম, ওটাও পচে যাবে আস্তে আস্তে। আর তার উপরে বেশ খানিকটা ডিমের ট্রে ছোটো ছোটো করে দিয়ে এবারে দিয়ে দিলাম নারকেলের ছোবড়াগুলো। আর এই নারকেলের ছোবড়াগুলো কিন্তু আমি হাত দিয়ে হাত দিয়ে বেশ অনেকটা ছাড়িয়ে নিয়েছি, একদম আর কি যাতে ঢিলের মতো শক্ত হয়ে না থাকে। তো ওগুলোকে কিন্তু আপনারা বটি দিয়ে বা কোনো দা দিয়ে কেটেও ছোট ছোট করেও দিতে পারেন। এই দেখুন এরকম হলো, অনেকটাই কিন্তু বসে গেছে। এই যে আমি পা দিয়ে বসিয়ে দিলাম, তাতে বেশ অনেকটা বসে গেছে। এবারে এই দেখুন আমি যে নিচে গার্ডেন পরিষ্কার করেছি সেই পরিষ্কার করা কিচ্ছু কিন্তু এখানে ফেলিনি। এটা হচ্ছে ওই যে সেদিন একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মাটিগুলো তুলছিল বিথি, সেই মাটিগুলো ভর্তি করে রেখেছি। আর এখানে এটাতে আছে কিছু ঘাস টাস দিয়ে একদম মাটি ঘাস সব একসঙ্গে করে রাখা আছে এটাতে। তো এটাকে এবার আমি ওখানে ঢেলে নেব, নিয়ে এই বেডে। গার্ডেন ওয়েস্ট কিন্তু গার্ডেনের কাজে ভীষণ উপকার করে। দেখুন ছাদে যে ঝাড়টার দিয়ে ঘাস টাস তুলি সেগুলো তো রেখেই দিই গামলা ভর্তি করে। গার্ডেনের নানা রকম বেড তৈরির জন্য। আর নিচের বাগান যখন পরিষ্কার করেছি সেগুলোকেও ফেলতে দিইনি। আসলে ঘরের সামনে উঠোনের দিকটাই পরিষ্কার করেছে। তো শর্ট ভিডিওতে আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেনই যে বিথি পরিষ্কার করছিল এগুলো। আর ঘাস লতাপাতা দিয়ে আমি একটা ব্যাগে রেখে দিয়েছিলাম, আর মাটিগুলোকে আলাদা ব্যাগে রেখেছিলাম। তো ভাবলাম এই ঘাস লতাপাতা দিয়ে এই এত বড় একটা বেড তৈরি করতে পারবো, তখন ভাবিনি কিন্তু যে এই ঝুড়িতে বেডটা আমি তৈরি করব। যাই হোক, সেটা কাজে লেগে গেল। আর মাটিটাকে আমি শুকিয়ে নিয়ে ব্যবহার করব। তো ঘাসগুলো দেওয়ার পরে প্রায় ভর্তি হয়ে গেছে। আর এখানে যেটুকু মাটি ছিল এতে মোটামুটি সাত ইঞ্চির এক টব মাটি যতটা হয় সেরকম পরিমাণে মাটি ছিল। তো দেখুন মাটিটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে দিলাম। আর এত বড় ঝুড়িটা কিন্তু একদম ভর্তি হয়ে গেল। আর ঝুড়িটা নাড়ানো দেখে তো বুঝতেই পারছেন যে কতটা হালকা হয়েছে।
এই দেখুন কত বড় বেড তৈরি হয়ে গেল। আর এটাকে আমি এইভাবে রেখে দেব। অল্পই মাটি ছিল সেগুলো চাপা দিয়ে দিয়েছি, তাহলে ওগুলো পচে যাবে। আর এটাকে কিন্তু আমি জল দিয়ে দেব। আর এখন তো আবার শুনছি বৃষ্টি হবে, তো আমি কোনো গাছ বসাবো না, এটাকে রেখে দেবো। তাহলে বৃষ্টির জলেও আস্তে আস্তে পচে আরও কিন্তু বসে যাবে। আপাতত এটাকে আমি একটা কর্নারে বসাবো, তার জন্য আমি দেখুন কি দিয়ে স্ট্যান্ড তৈরি করছি। এই যে
কাপ নুডলসের কাপ,
এটার নিচে কিছু নেই, এইটা দিয়ে তিন পাশে দিয়ে আমি এর উপরে ঝুড়িটা বসিয়ে, এই দেখুন কত সুন্দর করে এটা বসিয়ে দিয়েছি। আর ওই যে নিচে একদম ফাঁকা, ওই যে স্ট্যান্ড দিয়ে দেখুন কি সুন্দর করে নিচে আমি বসিয়ে দিয়েছি, জলটা নিচ দিয়ে একদম চলে যাবে। তো এটা তৈরি হয়ে গেলে কিন্তু দারুণ সবজি করা যাবে এর মধ্যে।
এখন ঝুড়িটা দেখতে কিন্তু ততটা ভালো লাগছে না, কিন্তু এই বেডটাই যখন সবজি হবে একদম সবুজ হয়ে যাবে তখন কিন্তু দারুণ লাগবে দেখতে। আর নিচ দিয়ে কিন্তু খুব সুন্দর জল বেরিয়ে যাচ্ছে, মানে ড্রেনেজটা খুব ভালো হয়েছে। প্লাস্টিকটা যেহেতু একটু ছেঁড়া ছেঁড়া ছিল, তো দেখুন কি সুন্দর জলটা বেরিয়ে যাচ্ছে। তো এদিকের কাজ হয়ে গেল। এবারে চলুন দু একজন ভাই বোনের রিকোয়েস্ট রাখি।
এখানে এই যে একটা শশা হয়ে রয়েছে, নিচের দিকে শুকনো শশাটা নিয়ে যাব। শশাটা আর বড় হবে না, তাই নিয়ে যাচ্ছি। আর আমার এক বোন বলেছ যে ফুল ছোঁয়ানো হ্যান্ড পলিনেশনটা দেখাতে, কিন্তু না হলে তো শশা না পড়লে তো আমি দেখাতে পারছি না। তবুও চেষ্টা করছি একটা ফুল নিয়ে। এই যে এটা হচ্ছে পুরুষ ফুল, এরাই দেখো এইগুলো সব ভেঙে ওই যে ভেতরটা, এই যে শশার যদি এই ফুলটা থাকতো, আমার এই ফুলটা নেই, এই ফুলটা যদি থাকতো তাহলে এই ফুলের ভেতরে এইভাবে ছুঁয়ে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে, তাহলেই শশাটা থাকে। আমি এটাই কিন্তু করিনি, আগেরটাই করেছিলাম সেটা ছিল। আর আরও যেগুলো আমি হ্যান্ড পলিনেশন করাইনি সেগুলো কিন্তু ওই যে নষ্ট হয়ে যাচ্ছে। তো হ্যান্ড পলিনেশন করিয়ে দিলে শশাটা থাকার সম্ভাবনা বেড়ে যায়, এই আর কি। যাই হোক, আর এক বন্ধু বলেছিলে যে আমার ড্রাগন গাছ আছে কিনা, ওই দেখো, ওই যে আমার ওইটা সাত ইঞ্চি টবের মধ্যে বসানো আছে ড্রাগন গাছ, ওই যে গাছের ভেতর দিয়ে উঠেছে। তো এটার থেকে আমি আবার দুটো চারা করেছি, সাইড দিয়ে যে ডাল বেরিয়েছিল সেগুলোকে কেটে নিয়ে আমি দুটো চারা করেছি, সেই ভিডিওটা দিয়েছিলাম। এটাকে আমি আসলে লম্বা করব বলে এইভাবে সাইড থেকে যে ডালগুলো বেরিয়েছিল কেটে দিয়েছি। এই দেখো, এই যে ডালটা আমি চারা তৈরি করেছিলাম, এইটা চারা তো হয়েই গেছে, বোঝাই যাচ্ছে এতে যে এই ডালটা কিন্তু নতুন বেরিয়েছে, আবার এটা ছিল না, এটা নতুন বেরিয়েছে। আর ওই দেখো ছোট্ট একটা টবে আমি চারা করে রেখেছি, এইগুলোকে পরে আমি রিপোর্ট করে দেব। আর এই যে আরেকটা, এটাও কিন্তু চারা তৈরি মনে হচ্ছে হয়ে গেছে। তো এগুলোকে পরে যখন আমি রিপোর্ট করব অবশ্যই তোমাদের শেয়ার করব।
যাই হোক, আজকে কোনো বীজ বপন করলাম না, তার কারণ হচ্ছে আবার নিম্নচাপ হয়েছে, আবার বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে তো একদম মেঘলা আকাশ, রোদ ওঠেনি, তো বৃষ্টি হলে বীজগুলো পচে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্যই আজকে আর সেটা করলাম না। আর বেডটা রেডি করে রাখলাম, বৃষ্টি হলে বরং ওটা আরও বসবে, ভালো হবে, বৃষ্টির পরে গিয়ে বীজ বপন করব। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে যারা নতুন বন্ধু তাদের যদি ভিডিওটা ভালো লাগে তারাও আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।